গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরা মোটামুটি সবাই ভালোই আছি। এটা কিন্তু সকালেরই ভিডিও ছিল। সেদিন আমি অনেকটাই ভিডিও একসাথে করে রেখেছিলাম। আর তোমরা তো সবাই জানো, যারা ভিডিও করে তারা একসাথে অনেকটাই ভিডিও করে, তারপরে সেটা পার্টে পার্টে অ্যাড করে তারপরে দেওয়া হয়। তো যাই হোক, কাল যখন আমি, কালকে না পরশু দিন একটা ভিডিও দিয়েছিলাম, তার মধ্যে কিছুটা দিতে পেরেছিলাম আর কিছুটা তো দিতে পারিনি। যেমন বাজার টাজার করে এনেছিলাম, সেগুলো তোমাদেরকে দেখানোও হয়নি। তো যাই হোক, বাজার ফাজার গোছাবো, ওদিকে বিছানাপত্র সব আমার গোছানো হয়ে গেছে, দুটো ঘরের সব গুছিয়ে গেছে। আমরা দুটো ঘরেই বসি তো, ওর জন্য বিছানা চাদর তো একদমই মানে যাচ্ছে তাই অবস্থা থাকে, সেগুলোকে এবার পরিষ্কার টরিষ্কার করে যদি না টান টান করে রাখি আমার একদম ভালো লাগে না, জানো তো। ওর জন্য ওগুলো আবার করে টোরে ফ্রি হয়ে এখানে আসলাম। চালের বস্তাটা ওই আমাদের যে মুদির দোকান আছে আমাদের, ওই মালটাল নিয়ে আসি, তার কাছ থেকে চাল নিয়ে এসেছি। তো তিনি দিয়ে গেছিলো, দুদিন ধরে সিঁড়ির ওপর ছিল, সেখান থেকে আবার টেনে এনেছি। এখন এই যে ড্রামে সব ঢেলে রাখছি, কারণ জায়গার জিনিস জায়গায় না রাখলে দেখা যাবে পিঁপড়ে ভর্তি করে দেবে, মানে ব্যাগের মধ্যে ভর্তি হয়ে যাবে। আর এখন যেহেতু গরম পড়ে গেছে, তো এখন পিঁপড়েদের আসা যাওয়া যে কী হারে বেড়েছে যে কী বলবো। এবার তোমাকে লক্ষণ রেখা কিনে আনতে হবে। শীতকালটা না পিঁপড়ে কিন্তু খুব একটা আসে না, একদিকে ভালো। আমি ওই ময়লা টয়লা রাখি তো, ওই ধরো খাবারের যে ময়লা থাকে, সবজির ময়লা তো প্লাস্টিকে করে রেখে বাইরে আমার বালতি আছে ওখানে রেখে দিই, কিন্তু যেগুলো এঁটো কাটা যেগুলো সেগুলো বাইরে রাখি না, ওই বেড়াল আর কুকুরের উৎপাতের জন্য ওটা ঘরেই রাখি। সেদিন না এমনি রেখেছিলাম, জল দিয়ে রাখিনি, পুরো জানো না পিঁপড়ে ভর্তি হয়ে গেছে। তো যাই হোক, এখন আবার ওই যার মধ্যে রাখি সেই বাটিটা আবার জলের মধ্যে রেখে দিই, একটা থালার মধ্যে জল নিয়ে রেখে দিই, তাহলে পিঁপড়েটা ধরে না। আর এই দেখো বাজার আমি অনেকই করেছি, মানে ঝিঙে, পটল, ভেন্ডি, সজনের ডাঁটা সমস্ত কিছু বেশি বেশি করে নিয়ে এসেছি। শাক লতা পাতা একটু কম এনেছি, কারণ শাক ভাজা এরা কিছুতেই খেতে চায় না, আর শাক ভাজা করলে একটু বাদাম দিতে বলবে সব সময়। এটাকে দেখো, দেখো আমাকে জড়িয়ে ধরে রাখে, কারণ আছে। আমার যেহেতু ঘাম হয়েছে, ঘামে আমার গা ঠান্ডা হয়ে গেছে, বলছে তোমার গা কি ঠান্ডা। তো চলো চান করিয়ে এনে চৌবাচ্চার মধ্যে ওই রিজার্ভারে ওকে ঢুকিয়ে দেবো। হ্যাঁ, না না নোংরা না, পরিষ্কার জল। ওই রিজার্ভারে ওকে ঢুকিয়ে দিয়ে তারপর ওকে ওখানেই রেখে দেবো। রাখবো রাখবো। একটুখানি সাইকেলটা নিয়ে দোকানে গেছে, তাতেই এর এই অবস্থা। তাহলে ভাবো এদেরকে আমি কোথায় রাখবো, কোথায় রাখবো? হ্যাঁ।
তো এই দেখো পাট পাতা কিনেছি, পার্থিব বড়া খেতে খুব ভালোবাসে পাট পাতার। খুব একটা শাক ভাজা খাই না, পাট শাক ভাজা খুব একটা খাওয়া হয় না আমাদের বাড়িতে। তো একটু বড়া করবো আর একটু শাক করে নেবো, আর কি করবো, ফেলে দেবো। আর এখানে পটল কিনেছি বেশি করে, 2 কিলো পটল, সজনের ডাঁটাও এই যে অনেকটা কিনে এনেছি। আর এখানে ভেন্ডি রয়েছে, লঙ্কা এক প্যাকেট, এখানে একটা লাউ কিনেছি, উচ্ছে দিয়ে, সজনের ডাঁটা দিয়ে আর তোমার লাউ দিয়ে ডালটা কিন্তু বেশ ভালো যায়। আর এই দেখো ধনে পাতা নিয়ে এসেছি, চাটনিটা খুব ভালো লাগে খেতে ধনে পাতা। আর এখানে রয়েছে উচ্ছে, টমেটো, টমেটো চাটনি করার জন্য না, এটা এনেছি ওই মাছে সবজিতে দিয়ে খাবো ওর জন্য। আর এটা হচ্ছে ঝিঙে এনেছি। এখানে হচ্ছে এই ডাঁটাগুলো আমার খুব ভালো লাগে, এই চিংড়ি মাছ দিয়ে খেতে আমার খুব ভালো লাগে, ওর জন্য ডাঁটা নিয়ে এসেছি। কুমড়ো এনেছি, লতি এনেছি। এই বাজার করেছি, এখনও মাছটা দেখাতে পারিনি, মাছটা ফ্রিজে রয়েছে, কাটতে হবে, কেটে এনে তোমাদেরকে দেখাবো। বাস্কেটে এখন রেখে দেবো। ফ্রিজে বেশি সবজি রাখলে অনেক সময় পচেও যায় জানো তো, এক সপ্তাহ আনলে খুব একটা অসুবিধা হয় না। আর ভেন্ডি পটল এমনি খাওয়া হয়ে যাবে, রাতে রুটি তরকারির জন্য এগুলো একদম ঠিক আছে। পার্থ ভেন্ডিটা খুব একটা খেতে ভালোবাসে না, কিন্তু আমি আমার ছেলে ভেন্ডি খুব প্রিয়, মানে ভেন্ডি সেদ্ধ দিয়ে এক থালা ভাত খেয়ে নেবো, ভেন্ডির তরকারি দিয়ে রুটিটাও খেয়ে নেবো। মানে আমি আর আমার ছেলে ভেন্ডিটা খুব ভালোবাসি, খুবই ভালোবাসি। ওটা আমার ছোটোবেলা থেকে ভেন্ডি ভেন্ডি খুব ভালো লাগে। আমি যখন প্রথম এই বাড়িতে এসেছিলাম, আমার একটা অ্যাডভেস্টারের ঘর ছিল, তখন আমি ভেন্ডি গাছ লাগিয়েছিলাম। সে বছর আমার কোনো ভেন্ডিই কিনতে হয়নি বাড়িতে, জানো। ছেলে বেরিয়ে গেল।
মাছ ফাছ সব আমার ধোয়া হয়ে গেছে, মাছ ধুয়ে টুয়ে নিয়ে এসেছি। তারপরে চিংড়ি মাছ কিছুটা বেছে রেখেছি, রান্না করব। আর পুরো বাছতে পারিনি। আর এই মাছটা কিছুটা আমার বাছা হয়েছে, আবার কিছুটা বাছতে পারিনি, কারণ এর আবার পেট বলতে হবে, ছোট মাছ তো যেহেতু একটু টাইম লাগে। আর এটা হচ্ছে ট্যাংরা মাছ, এটা কেটে নিয়ে এসেছি। এটা হচ্ছে বাটা মাছ, এটাও আমি কেটে নিয়ে আসলাম। আর এখানে কিছু চিংড়ি আমি ছাড়িয়ে রেখেছি, রান্না করবো। আর এটা ফ্রিজে রেখে দেবো। আর এখানে দেখো যা রান্না করব তার জন্য পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি। আর এটা হচ্ছে রাঙা আলু, এটা পার্থ খেতে খুব ভালোবাসে, ওর জন্য ওর কারণে কটা ভাজবো, ওর মতোই কেটে নিয়েছি। আর এখানে রয়েছে শাক, এখানে রয়েছে মাছের ঝোল করব পটল আলু দিয়ে, অল্প করে পটল আর আলু নিয়েছি। এখানে আদা লঙ্কা নিয়েছি মাছের ঝোল করার জন্য। আর এইটা নিয়েছি ওই যে সমস্ত সবজি দিয়ে যে ডাঁটাটা নিয়ে এসেছি ওটা কেটে নিয়েছি, এটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে করব।
এই রান্নাবান্না করতে করতে একজন দিদিভাইয়ের কথা মনে পড়ে গেল। সেদিন মানে আমি স্কুলে গিয়েছিলাম পার্থিবের রেজাল্ট আনতে, না কি আনতে বেশ, সেই দিদিভাই ফোন করেছে। রেজাল্টটা নিয়ে যখন বেরোচ্ছি ফোন করলো, MAMONI ভালো আছো?
মানে আমার শাশুড়ি মায়ের ওই মানে দুঃসংবাদটা শুনেই আমায় ফোন করেছিল। আমি বললাম হ্যাঁ ভালো আছি, কিন্তু আপনাকে তো আমি চিনতে পারলাম না। বলল ওই সেই তোমার কলকাতা বাজারে দেখা হয়েছিল। আমি বললাম ও হ্যাঁ মনে পড়েছে। তা বললো ভালো আছো? আমি বললাম হ্যাঁ একদম ভালো আছি। আমি বললাম দিদিভাই ভালো আছো? বলছে হ্যাঁ। বলছে তুমি রোজ ভিডিও দাও না কেন? জানো কত আশায় বসে থাকি, ভাবি যে MAMONI-র কী হলো, MAMONI-র ফ্যামিলির কী হলো, এইসব নিয়ে ভাবি। আমি তখন দিদিভাইকে বললাম আমার সত্যি কথা বলতে সময় পাই না, টাইমও হয়ে ওঠে না, ছেলের পেছনে আমাকে অনেকটা টাইম দিতে হয়, ওর জন্য আমার ভিডিও করে আবার সেগুলোকে ঠিকঠাকভাবে সাজিয়ে ভয়েস ওভার দেওয়া সত্যি টাইম থাকে না। এত খাটাখাটনির ফলে মুখ থেকে না অনেক সময় আমার আওয়াজ বেরোয় না, তো ভয়েসটা কী করে দেবো বলো? তো বলছে মাঝে মাঝে নয় একটু শর্ট করে দিও। হ্যাঁ তোমরাও আমাকে অনেকেই বলেছো, যেমন বর্ণালী দিদিভাই বলেছে, অনেক দিদিভাই বলেছো, সবার নাম তো আর মনে থাকে না, একটু শর্ট করে ভিডিও দিতে বলেছো, কিন্তু শর্ট ভিডিওটাও আমার মাঝে মাঝে যায় না। হ্যাঁ আমি মাঝে মাঝে এরমভাবে আসবো। আমি জানি তোমরা আমাকে অনেক ভালোবাসো, তোমরা আমার হাত এখনও ছাড়োনি, ওইভাবেই ধরে আছো। আমি জানি আমি যতদিন এখানে থাকবো তোমরা ওইভাবেই আমার সাথে থাকবে, এটাও আমি জানি। তাই জন্য আমি একটু ভরসা পাই যে না আমার বন্ধুরা ওয়েট করে, আমি যখনই দিই দেখবে। তো ওই কারণে আমি অতটা টেনশান নিতে পারি না, আর খুব একটা হয়ে ওঠে না। ওই দিদিভাই বলছিল একটু দিও, আমি বলছি MAMONI তোমার বাড়িতে যাবো? আমি বললাম হ্যাঁ। বলছে কী করে যাবো? আমি বললাম এইভাবে এইভাবে আসবে। বলছে ফোন করে যাবো ওখানে। আমি বললাম অবশ্যই এসো, ঠিক আছে। সেই দিদিভাইয়ের খুব ইচ্ছা আমার রান্না মানে খাবে, যেহেতু আমার রান্নাগুলো দেখে, বলে MAMONI তোমার এই রান্নাগুলো আমি খুব মিস করি, যে রান্নাগুলো দেখতে পাচ্ছি না, MAMONI-র বাজার করাগুলো দেখতে পাচ্ছি না। তো যাই হোক আজকে আমি করেছি, তাই ভাবলাম যে তোমাদেরকে একটু বাজারটাও দেখাই কি কি করেছি, আর রান্নাটা আমি কি করছি সেটাও তোমাদের একবার দেখিয়ে দিলাম। আজকে বেশি কিছু করব না, ওই তোমার বাটা মাছ, পার্থ বললো MAMONI বাটা মাছটা একটু পাতলা করে ঝোল করো, আর নোটে শাক ভাজা করছি, তার ভেতরে একটুখানি ওই পাট শাক দিয়ে দিয়েছিলাম, এটা করছি। আর তোমার সমস্ত সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে করব। ওটা একবারে করে নেবো, তাতে কি হয় রাতে যেন রুটিটাও খেতে পারি। কারণ কি বলো তো, এই রবিবার আমার রাতে রান্না করতে ভালো লাগে না, এমনিও আমার রাতে রান্না করতে একদমই ভালো লাগে না, তবু ওই যে মাঝে মাঝে করতে হয় রুটির জন্য। যাই হোক রান্না করতে করতে আমার বাসন কোসন সব মাজাও হয়ে গেছে। এই গামলাটার ভেতরে আমি মেজে ঘষে রেখে দিই, তারপর জলটা ঝরে গেলে ঝুড়ি আছে, ঝুড়ির ভেতরে বাসনগুলোকে আবার ঠিক জায়গায় গুছিয়ে রেখে দিই। আর এই দেখো চিংড়ি মাছ, পেঁয়াজ, তারপর তোমার পাঁচ ফোড়ন, টমেটো, একটু লঙ্কা, সমস্ত কিছু দিয়ে ভালো করে ভাজার পর এই যে এখন দিয়ে দিচ্ছি। এবার এটার মধ্যে জল দেবো না, ঢাকা দিয়ে দিয়ে সবজির তরকারিটা রান্না করব। তো এটা রান্না করার পর আমার স্নান আছে, পুজো আছে, আমি একবারে যখন খেতে বসবো তোমাদেরকে একবার দেখিয়ে তারপরে সোজা খাওয়া দাওয়া করে বিকেলে দেখা করব। হ্যাঁ, কারণ সত্যি আজকে আমার অনেকটা খাটাখাটনি হয়ে গেছে।
রান্না এই যে শাক ভাজা, চাটনিটা ঘরেই ছিল, তার জন্য একটুখানি বের করে নিয়েছি। আর এই যে শাক ভাজা, এই যে তরকারি, তরকারিটা কিন্তু দেখতে হেবি সুন্দর হয়েছে বলো। আর এই দেখো মাছের ঝোল। প্রায় কমপ্লিট হয়ে গেছে রান্না বান্না। খাওয়া দাওয়া করে বিকেলে দেখা হচ্ছে তোমাদের সাথে।
গুড ইভিনিং বন্ধুরা, আমি এখন এই ইভিনিংয়ে তোমাদের সাথে দেখা করতে চলে এসেছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, করার পর একটুখানি শুয়ে পড়েছিলাম। পার্থ বাড়ি ছিল না, ও আবার ওর গাড়ি ধোয়াতে গেছিলো, বললাম একটুখানি গাড়ি ধুয়ে আসি। তারপর ওখান থেকে এসে ছেলের সাথে আবার খেলা করছিল, আমি খেলিনি, ও খেলে। ও আবার ছেলের সাথে রবিবার করে একটু খেলাধুলা করে, আগেও করতো দেখেছো, এখনও করে। তো ও খেলাধুলা করছিল, আমি আমার মতো শুয়ে পড়েছিলাম। শুয়ে টুয়ে তারপরেই উঠলাম, বললো যে চলো গিয়ে কাজটা করে আসি। মানে হচ্ছে পার্থিবের একটা নতুন, পার্থিব মানে আমি বলেই দিই, পার্থিব তো এখানে সাঁতার করতো, তোমরা তো সবাই জানো, পুকুরে সাঁতার করতো। তো ওখানে অনেকবার, অনেক বছর তো করানোই হয়েছে, তার মানে এবছর তো করায়নি, মানে আগেরবার যে গরমটা গেল সেবার করাতে পারিনি। তার আগেরবার ভর্তি করেছিলাম, পার্থিবের ইনফেকশান হয়ে গেছিলো চোখে, তারপর বডিতে র্যাশ উঠছিল, পুকুরের জলটা ওর খুব একটা শ্যুট করছিল না। আর আমাদের পক্ষে না বিকেলে যাওয়া সম্ভব হচ্ছিল না, কারণ নতুন স্কুলে ভর্তি হয়েছিল, ওর জন্য সেইভাবে সময় দিতে পারছিলাম না। সকালবেলায় একদমই হয় না, রাত 12টা বা 11:30, 12:30 বা 12টা এরকম বেজে যায় অনেক অনেক সময়। আবার উঠে সকালবেলায় 6:30, 6:45টার মধ্যে বা 5:45টার মধ্যে ওখানে গিয়ে পৌঁছাতে হবে। সত্যি কথা বলতে আমাদের সেই হাতে সময়ও থাকে না, আর ঘুমও ভাঙে না। ওর জন্য সকালে আমাদের সেইভাবে কোনো কিছুতেই যদি ঢোকাই নিয়ে যেতে পারবো না। ওই জন্য আগের বার ভর্তি করলাম, পুরো টাকাটাই লস গেল, মানে যা একটা দিনও যেতে পারিনি, দুদিন মনে হয় গেছিলো, তারপরে আর যেতে পারিনি, পুরো টাকাটাই লস। এবার বলেছে মা ওই পুকুরে ভর্তি করিও না, করালে একটু সুইমিং পুলেই ভর্তি করিও। তো আমরা নৈহাটিতে একটা খবর পেয়েছি, তো ওখানে সুইমিং পুল আছে। পুলটা সেদিন মানে একবার গেছিলাম দেখতে, তো সেদিন না জল টল কিচ্ছু ছিল না, ফাঁকা ছিল, কাজ হচ্ছিল, ওর জন্য দেখাতে পারিনি তোমাদের। তো আজকে দেখি, আজকে গিয়ে যদি জল টল থাকে অবশ্যই দেখাবো। পুলটা এক জায়গায়, অফিসটা এক জায়গায়, মানে পুলের থেকে অফিসটা একটু দূরে আছে, ওই ধরো হেঁটে 7-8 পা হেঁটে যেতে হবে ওরকম। তো আজকে আবার ওখানে যাবো, একবারে ভর্তি টর্তি করে আসবো। আগের দিন জেনে এসেছিলাম কি দিতে হবে, কি লাগবে, কত টাকা কি, সমস্ত কিছু জেনে এসেছি। আজকে গিয়ে ভর্তি করে আসবো। 1 তারিখ থেকে না 2 তারিখ থেকে মনে হয় পার্থিবের শুরু হয়ে যাবে ওই সাঁতার, সুইমিং পুলে সাঁতার। ও খুব খুশি হবে যখন যাবে না, তখন দেখবে ও খুব খুশি হবে। ও সুইমিং পুলে করতে খুব ভালোবাসে, আগা গোড়াই। ও একবার নিকো পার্ক না গো, নিকো না ইকো, হ্যাঁ নিকোতে আছে না সুইমিং পুলের মতো, সে আমরা একবার গেছিলাম, সবাই মিলে স্নান করেছিলাম, সাঁতার কেটেছিলাম, পার্থ সাঁতার কেটেছিল, আর আমি তো সাঁতার ফাতার কাটতে পারি না, পার্থিবও সাঁতার কেটেছিল, খুব মজা পেয়েছিল। এই এবার গেলে হয় না?
যাওয়াই যেতে পারে, এবার তো অসুবিধা নেই, একদিন সানডে করে মেরে দিলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একবার যাই চলো। হ্যাঁ একবার যাব ওখানে, বেশ স্নান করার জায়গাটা কিন্তু বেশ ভালো, খুব ভালো লাগে ওখানে।
যেতেই পারে। গরমই ওখানে, গরমই যেত,
গরমে আমরা তো একবার গরমেই গেছিলাম তো।
গরমই যেতে হবে, গরমে বা
হ্যাঁ, এবার যাব, পার্থিব ভীষণ খুশি হবে। দেখি একদিন সানডেতে দেখি ভেবে টেবে বেরিয়ে যাবো ওখানে। তো যাই হোক, এখন ওখানে যাব বলে রেডি হয়েছি। আর হচ্ছে আমরা যাব, আমাদের এই হাইওয়েটা আছে না, এখান থেকে যাব, তোমাদেরকে একটু দেখাবো। অনেক দিন আগে একবার গেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম যে কাজ হচ্ছে, কমপ্লিটও হয়নি, তো এখন প্রায় কমপ্লিট হয়ে গেছে। যখন ওখান থেকে গাড়িটা চালায় না, ব্যাপক লাগে জানো, হেব্বি মজা লাগে। মানে যদি কেউ চার চাকায় থাকে সেটা হয়তো সেটা অনুভব করতে পারবে না ওই মজাটা। যদি দু চাকায় মানে বাইকে বসে যাও না, মজাটাই আলাদা। মানে এতটা হাওয়া দেয়, জোরে চালায়, কোনো মানে সামনে থেকে গাড়ি আসবে এরকম তো নেই, তুমি যাচ্ছ তুমি যাচ্ছ, তোমার পেছনে আরেকজন যাচ্ছে, মানে একদিকে হচ্ছে যাওয়ার রাস্তা, একদিকে হচ্ছে আসার রাস্তা। মানে আমাদের এখানে এরকম হয়েছে, কিন্তু অসাধারণ দেখতে হয়েছে জানো। আর রাস্তাগুলো তো ভীষণ সুন্দর করেছে, তোমাদেরকে ওটা দেখাতে দেখাতে তারপরে ওখানে নিয়ে যাব। তো চলো ছটপট করে চলে যাই।
মোবাইলটা পড়ে যায়নি কপাল ভালো,
না না পড়তো না,
তাও আসতে যাচ্ছি, জোরে চালাচ্ছি না গাড়ি, মানে তাড়াহুড়ো নেই দেখে আসতে যাচ্ছি।
ও চারটে গাড়ির রাস্তা না, একটা যাও দুটো দুটো।
হ্যাঁ, 4 লেন, এই যে 1 লেন 2 লেন 3 লেন, এদিকে আবার 1 লেন 2 লেন 3 লেন, এদিকে দুটো লেন, ওই পাশে আবার দুটো লেন, টোটাল 4টে লেন, টোটাল 4টে লেন।
হ্যাঁ হ্যাঁ,
আমরা দুজন বেরিয়ে গেছি ঘুরতে, মানে ঘুরতে যাচ্ছি না, যাচ্ছি এক জায়গায়। আর পার্থ আমাকে এইভাবে বাইক চড়াতে খুব ভালোবাসে, আর আমিও ভীষণ চড়তে খুব ভালোবাসি। আমাদের একটা প্ল্যান হয়েছিল যে আমরা একটুখানি ওই চাকলা ধাম আছে যেটা, ওখানটা একটুখানি যাব। আমি বলেছিলাম তুমি বাইকটা নিয়ে যেও, আমরা তিনজনে যাব। সে তো আর এখনও যাওয়া হলো না, জানি না কবে যেতে পারবো, ভগবান জানে, ভগবান টানলে যেতে পারবো। চশমাটা চশমা নয়, হেলমেটের যে কাজটা সেটা আমি চশমা করেছি। ভাবলাম এভাবে রাখলে কেমন লাগে দেখতে, বেশ ভালোই লাগছে না? এরকম একটা চশমা তাহলে কিনবো। আমি খুব একটা চশমা পরতে পারি না, আমার ভালো লাগে না চশমা পরতে।
এই দেখো আমার পতিদেব পুল দেখতে যাচ্ছে। হ্যাঁ ওখানে দেখা যাচ্ছে না, যেহেতু এখনো গেট খোলা নেই। এই যে গেটটা ওই দিকে খোলা নেই, আর এটা হচ্ছে পুরোটাই পাঁচিল দেওয়া, ওই যে দেখতে পাচ্ছ?
দেখি আছে কেউ?
এই তো দাঁড়া, আমি দেখছি এখন। হ্যাঁ, ওরা ওরকম মনে হচ্ছে।
এগো গর্ত গর্ত।
ওই দেখো লাইট রয়েছে, লাইট জ্বালিয়ে দেবে ওরা। আর ওইখানে বসতে হবে তোমাদের গার্জিয়ানদের।
হ্যাঁ,
সরো, ওই যে ওইখানে গার্জিয়ানরা বসবে, বড়রা ওই দিক দিয়ে নামবে। ওই যে ওই যে ওদিক দিয়ে আছে, ওদিক দিয়ে।
এদিক দিয়ে নামার রাস্তা, ওই যে নামার রাস্তা আছে ওই তো কোনায়।
ওটা বড়দের, এই পাশে ছোটদের। আগে ছেলেকে তো এদিকে নামাবে না, এখানে হচ্ছে ও এই পাশে কোল যখন পারবে করতে তখন ওদিকে দেবে ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভালোভাবে দেখাতে পাচ্ছি না, কারণ গেটটা খোলা নেই তো, সেইভাবে ভালোভাবে দেখানো যাচ্ছে না। এমনি জল টল ভরেছে, আগের দিন জল ভরা ছিল না, একদমই জল ছিল না।
জল চেঞ্জ হচ্ছে, জল কিভাবে রিফ্রেশ হচ্ছে না।
ও কেমন, দাঁড়াও, যাই হোক ওইভাবেই দেখলাম।
এদিকে আসো, দেখে নাও।
আর এই জায়গাটা মনে হচ্ছে জামা কাপড় ছাড়ার না ক্লাব না, আমি বলতে পারবো ও সব ওখানেই বলো।
না না, এইখানে না, সব ওইখানে। এখানে পুজো মণ্ডপ, এটা পুজো মণ্ডপ।
এটা মনে হচ্ছে ক্লাব, এখানে মনে হয় পুজো টুজো হয়।
হ্যাঁ, ক্লাব ক্লাস
যাই হোক, আমি এখানে কখনো আসিনি।
তাহলে যায়
এটা তুমি কোথা থেকে খুঁজে পেয়েছিলে?
আবার এবার আসবে।
নেট থেকে না?
হ্যাঁ, আর একটা বন্ধু বলেছে, আর একটা বন্ধু বলেছে।
ও পার্থ এটা নেট থেকে দেখেছিল। হ্যাঁ, ও আর একটা বন্ধু ওর বলেছিল। আর এই দেখো ডগিগুলো এখানে শুয়ে রয়েছে, আগের দিন না ওর ওপরে শুয়েছিল, আমরা ভাবছিলাম আমাদের দেখে না আবার ঘেউ ঘেউ করে। আর এখানে একটা ইয়ে রয়েছে, ছোট্ট মতো পার্ক রয়েছে।
আচ্ছা,
ছেলে সেদিন যাচ্ছিল, আমি বললাম অন্ধকার রয়েছে যাস না। চলো এবার বাড়ি যাব, কাজ হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে। কবে থেকে বললো?
মঙ্গলবার,
ও পার্থিব মঙ্গলবার থেকে আসবে।
মঙ্গল বুধ বৃহস্পতি, মঙ্গল বুধ বৃহস্পতি,
হ্যাঁ, এবার মঙ্গল বুধ বৃহস্পতি 3 দিন।
5 দিনের ক্লাস হবে, ইচ্ছে হলে আসবে।
ও 5 দিনের ক্লাস, আমরা 3 দিন বললাম।
আমার যদি ইচ্ছে হয়তো চেস ক্লাস কামাই করলো, তাহলে রোববার নিয়ে আসবে,
এবার দেখি দেখি কদিন কি করা যায়।
সেটা অবস্থা বুঝবে।
তো চলো এবার আমরা বাড়ি যাব, পার্থিবকেও নিতে হবে, ওদিকে ওরও সময় হয়ে গেছে, পড়া হয়ে গেছে, ওকে নিয়ে তারপরে পার্থ যদি স্টেশনে ফুচকা খেতে যায় তাহলে যাবে, না গেলে সোজা বাড়ি চলে যাব।
হুম।